বিএনপি একটি বড় দল, সেই জায়গা থেকে সরকারের সাথে তারা বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন, তাদের মতামত ব্যক্ত করছেন, সরকারও তাদের সহযোগিতা নিচ্ছেন রাষ্ট্র সংস্কারে। এবং বিএনপি তো আসলে সরকারের সাথে প্রায়ই আলোচনা করছে, আমরা এর আগেও দেখেছি। এবং বিএনপির অন্যতম দাবি সেটি হলো যে নির্বাচনের একটি সুস্পষ্ট রোডম্যাপ প্রকাশ করা। তো এই দাবি আরো অন্য দলও করেছে। যেহেতু বিএনপি একটি বড় দল, সেই বড় দলের বিষয়গুলো আসলে সবসময় ফোকাসিং এ থেকেছে। দেখেন, আরো যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত যারা তৈরি করতে চায়, তারা যেটি বলছে যে গণপরিষদ নির্বাচন এবং একই সাথে আপনার জাতীয় সংসদ নির্বাচন। দেখেন, তাদের প্রতিনিধি কিন্তু আবার ওই বাংলাদেশে যে হাসিনার আমলের যে সংবিধান, সেই সংবিধান মেনে তারা কিন্তু সরকারে গিয়েছে। এখন ওই জায়গায় গিয়েই তো আসলে তারা ওই মাঠে মারা গিয়েছে গণপরিষদ নির্বাচনের যে হিসাবটা। তারা যদি সরকারে না গিয়ে তারা যদি এই দাবিটা করতো, যৌক্তিক ছিল। অথবা যখন সরকারে গেল তখন যদি বলা হতো যে সংবিধান স্থগিত ঘোষণা করা হলো, তাহলে সমস্যা ছিল না। কিন্তু হাসিনার আমলের সংবিধান মেনে কিন্তু তাদের প্রতিনিধিরা তারা কিন্তু সরকারে গিয়েছে। আবার একজন পদত্যাগ করে আবার কিন্তু আপনার সরকার দলের দায়িত্ব নিয়েছে। তো আপনি তো সরকারে গিয়েছিলেন, সরকারে গিয়ে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আসতেন, সরকারে গিয়ে আপনি রাষ্ট্র সংস্কার করতেন, সরকারে গেলেন তখন আপনি মানে নির্বাচনের রোডম্যাপ বা গণপরিষদ নির্বাচন চান, সেটি বাস্তবায়ন করে আসতেন। সরকারের বাইরে থেকে অনেক কিছু করা যায় না, সরকারে থাকলে আপনি যা কিছু করতে পারতেন। এই যে এখন আপনি বলতেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, তো যখন আপনি সরকারে ছিলেন কেন ওই আওয়ামী লীগের নিবন্ধনটা বাতিল করলেন না? দায় কি আপনাকে নিতে হবে না? আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা নাহিদ ইসলাম ছিলেন, সাবেক হয়ে গেছেন, এখন তিনি আরেকটি দলের দায়িত্ব নিয়েছেন। তার উপর মানুষের তো অনেক আস্থা বিশ্বাসের জায়গাটা ছিল যে তিনি যেহেতু এক দফার ঘোষণা দিয়েছিলেন, সুতরাং তার নেতৃত্বেই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, তার নেতৃত্বে রাষ্ট্র সংস্কার হবে, তার নেতৃত্বেই গণহত্যার বিচার হবে। এখন কি গণহত্যার বিচার নিয়ে কোনো আওয়াজ আছে? একটা ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের মাধ্যমে কি গণহত্যার বিচার করা যাবে? যাবে না। ন্যূনতম দশটা ট্রাইব্যুনাল না হলে এই বিচার করতে অনেক বেশি সময় লেগে যাবে। একটা ট্রাইব্যুনাল এর মাধ্যমে কবে বিচার হবে? আমরা তো যে দাবি করেছিলাম যে আওয়ামী লীগকে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগের যারা গুন্ডা পান্ডা ছিল তাদেরকে অবশ্যই ফাঁসি দিতে হবে। এখন ফাঁসিটা কবে দিবেন? আপনারা বলতেছেন যে গণহত্যার বিচারের আগে ইলেকশন না, হাসিনাকে কবে ফিরিয়ে আনবেন? বলেন যে হাসিনাকে কি আপনি এক বছরের মধ্যে ফিরিয়ে আনতে পারবেন? দুই বছরে পারবেন? দশ বছরে পারবেন? কবে পারবেন বলেন? হাসিনা যদি বাংলাদেশে না ফেরে তাই বলে কি বাংলাদেশ এইভাবে চলবে? কখনো নির্বাচন হবে না? গণপরিষদ নির্বাচনের দাবি, হ্যাঁ, এটি অবশ্যই যৌক্তিক দাবি। তবে এই দাবি ওই অভ্যুত্থানের সাথে সাথে এই দাবির যৌক্তিকতা ছিল। যখন আপনি হাসিনার সংবিধান মেনে আপনি শপথ নিয়েছেন, তখন এই দাবি তার যৌক্তিকতা হারিয়েছে এবং এই দাবি এখন দুর্বল দাবি হয়ে গেছে। গণপরিষদ নির্বাচন নিয়ে তো আর কোনো দল কথা বলছে না। তবে এটি হতে পারে, সেটি হলো যে আপনার সংবিধান সংস্কার সবার নির্বাচন এবং জাতীয় নির্বাচনটা একসাথে, তাহলে যে কি হবে যে জাতীয় নির্বাচন হওয়ার পরেই আপনার যে যারা আপনার ওই সরকারে আসবেন বা এমপি যারা হবেন তারা আসলে সংবিধানটা আপনার সংসদে সংস্কার করবেন। এটা কিন্তু সহজ, সংস্কারের বিষয়ে কিন্তু সবাই একমত। সরকারও কিন্তু সংবিধান সংস্কার কমিশন গঠন করেছে। কিন্তু গণপরিষদ নির্বাচন মানে কি? মানে হলো যে একটি নতুন সংবিধান। এখন এই যে সরকার নিজেই তো নতুন সংবিধান তৈরি না করে সংবিধান সংস্কার কমিশন গঠন করেছে, সরকার যেখানে সংস্কার করতে চায় সেখানে আমি আবার আসলে নতুন সংবিধানের কথা বলে আমি তো জটলা পাকাই দিচ্ছি, সরকারকে বিভ্রান্ত করতেছি। আমার মনে হয় সরকার যেটি চায় গণ অধিকার পরিষদ সেক্ষেত্রে সরকারকে সহযোগিতা করবে।